আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মানি ব্যাগ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন মানিব্যাগ কিনতে, তাহলে ওই ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মানিব্যাগে টাকা রাখতে, তাহলে ওই ব্যক্তির ধার দেনা থাকলে তা পরিশোধ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মানিব্যাগের টাকা চুরি হয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার মানিব্যাগ পকেটমারি হয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার মানিব্যাগ হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মানিব্যাগে টাকা বোঝাই, তাহলে ওই ব্যক্তি কোনো খুশির সংবাদ পাবে খুব শীঘ্রই। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার মানিব্যাগ ফাঁকা, তাহলে ওই ব্যক্তি কোথায় হতে অপমানিত হতে পারেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।